সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান, বাংলাদেশ থেকে। আজকে এমন একটি খবর জানাবো, খবরটা অত্যন্ত দুঃখের খবর। তো ভারত বর্তমানে যা শুরু করছে তা কি বলবো, এটাই হচ্ছে উগ্রবাদের পরিচয়। আজকে এমন একটি খবর প্রকাশ করব আপনাদের সামনে। খবর হচ্ছে যুক্তরাজ্যে যুক্তরাজ্যের যে পাকিস্তানের হাই কমিশন রয়েছে সেখানে কিন্তু হামলা করছে ভারতপন্থী লোকেরা। এখানে খবর হচ্ছে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে পাকিস্তানের যে হাই কমিশন সেখানে হামলা চালানো হয়েছে। হাই কমিশনের বাইরে শত শত ভারতীয় বিক্ষোভকারীর প্রতিবাদ সমাবেশের পর এই হামলার ঘটনা ঘটে বলে জানিয়েছে পাকিস্তানের রাষ্ট্রীয় টেলিভিশন। এই ঘটনায় দোষীদের শনাক্ত করে তদন্ত শুরু হয়েছে। রোববার সাতাশ এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। সংবাদ মাধ্যমটি বলছে, হামলার সময় হাই কমিশনের জানালার কাচ ভেঙে ফেলা হয় এবং ভবনের বাইরের দেয়াল ও ফলকে গেরুয়া রঙের পেইন্ট নিক্ষেপ করা হয়। এতে চতুর্দিকে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে এবং সম্পত্তির ব্যাপক ক্ষতি হয়। ঘটনার পর হাইকমিশনের চারপাশে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে এবং দোষীদের শনাক্ত করতে তদন্ত শুরু হয়েছে বলে জানানো হয়েছে। বিক্ষোভের সময় পুলিশের হস্তক্ষেপে দুই ব্যক্তিকে সহিংসতার অভিযোগে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি পাকিস্তান সমর্থকরাও পাল্টা বিক্ষোভ কর্মসূচি পালন করেন। সম্প্রতি ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা উত্তেজনা চরমে পৌঁছায়। ভারতের ছাব্বিশ নাগরিক নিহত হওয়ার এই ঘটনার পর নয়াদিল্লি সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে এবং পাকিস্তানও পাল্টা ব্যবস্থা হিসেবে ভারতীয় বিমান সংস্থাগুলোর জন্য পাকিস্তানি আকাশপথ পাকিস্তানি আকাশপথ বন্ধ করে দিয়েছে। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ লন্ডনে হাইকমিশনে হামলার ঘটনার তীব্র তীব্র নিন্দা জানিয়েছে, একটি নিরপেক্ষ ও স্বচ্ছ বিশ্বাসযোগ্য তদন্তের আহ্বান জানিয়েছেন এবং প্রয়োজনে পাকিস্তান নিজেও তদন্ত সহযোগিতা করতে প্রস্তুত বলে জানিয়েছেন। এছাড়াও শুক্রবার পাকিস্তানের সিনেট সর্বসম্মতভাবে একটি প্রস্তাব পাশ করেছে, যেখানে ভারতের পেহেলগাম হামলার ঘটনায় পাকিস্তানের সম্পৃক্ততায় সম্পৃক্ততার অভিযোগকে ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রণোদিত বলে প্রত্যাখ্যান করা হয়েছে। তো বুঝতেই পারতেছেন এটি কোন পর্যায়ে যাচ্ছে এই যে হামলার ঘটনাটি। তো এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। তো এই হচ্ছে আজকের খবর। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাইকে আসসালামু আলাইকুম।